কি করছো তুমি এখন?
এই যে সব কাজ টাজ করে এখন একটু দাঁড়ায় রয়েছি।
আর কুয়াশা তো সেই পড়েছে আজকে,
হ্যাঁ, আজকে যা কুয়াশা পড়ছে, এখন তো তাও একটু পরিষ্কার হয়েছে, আরো সকালে আরো অন্ধকার ছিল। তা আজকে কি এরকম কুয়াশা কুয়াশায় থাকবে না, মানে আকাশটা পরিষ্কার হবে বলা যাচ্ছে না।
আজকে সূর্যের মুখ দেখতে পারবে না।
আচ্ছা সেরকমই মনে হচ্ছে যে আজকে কি হবে দিনটা, আবার পরিষ্কারও হতে পারে একটু বেলা হলে।
বেশ বেশ, যাই আমি একটু ঘুরে আসি।
আসো ঘুরে।
যাবো না?
হ্যাঁ,
আচ্ছা তাই আমি যাই।
তুই কি নিয়ে এসেছিস?
কিছু
খিচুড়ি?
নিতে আসিস আমারে।
চলো তাহলে আমি আসছি। হ্যাঁ বাড়ি
কোথায় যাবি? তা আমিও তো যাবো।
চলো আমরা যাবো তো।
হাইটে দেওয়া, তাহলে আসো।
হ্যাঁ ঠিক যাবো। এ টমি কি করবা?
তোমরা নিয়ে চলো, দড়িতে বাঁধতে পরে করে নিয়ে যাবো।
আবার টমিরে নিয়ে যাবো, বাড়ি থাকলে ভালো হতো না।
চলো একটু ঘুরে নিয়ে আসছি।
তা চলুন আজকে ভাইয়ের বাড়ি থেকে একটু ঘুরে আসি, আর ভাইয়ের জমিতে কি শাকসবজি আছে সেগুলো একটু নিয়ে আসবো খাওয়ার জন্য আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে কেউ নেই, আমি আর সন্ধ্যা দুজনাতেই আছি, আর কেউ নেই বাড়িতে। আজ 3 দিন, দুদিন হয়ে গেল না?
পিয়া আজকে 3 দিন।
আর পিয়া গেছে দুদিন হয়ে গেল, আজকে 3 দিন। তা 3 দিন ধরে আমরা বাড়িতে দুজনাতেই আছি।
রিয়া কই?
রিয়া চলে গেল এখন, ওই যে দাঁড়াইছে, আসো।
টমির হাসি হাসি মুখটা দেখো। হ্যাঁ পুচকু কেমন আছে?
চলো ধরো,
ভালো আছে। আমি কালকে আসছে না?
চলো কাছাকাছি তো হাঁটতে হাঁটতেই যাই, আর ঘুরে আসি। চলো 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 চলো। কি দেখিস?
আজকে অনেকদিন পরে ভাইয়ের বাড়ির সবজি সবই দেখাবো সবাইকে।
দেখো এই যে এলাঞ্চা শাক দেখছো কিরকম হয়েছে?
হ্যাঁ হেভি সুন্দর হয়েছে হেলেঞ্চা শাকগুলো,
দারুণ হয়েছে।
কি সুন্দর, একবারে সবুজ। নামিয়ে গেলে কাঁচি দিয়ে কাইটে কাইটে নিয়ে আসতে পারবো।
না না, ডগগুলো ছিঁড়লে তো ভালো,
ওখানে ইয়ে আছে, জল আছে যেটি।
জল আছে।
ও তো জল রয়েছে তো।
বাড়ি আসো সোনা, বাড়ি আসো।
দেখো দেখো দুজনে করে কি, চল। দেখো তো, দেখো তো,
দুই বোনের বিশাল মিল।
অনেকদিন পরে এসছে, তাই দেখে দাও কি করে।
টগো হয়েছে শান্ত বেশি, আর আমাদেরটা হচ্ছে ছটপটে বেশি। দেখো তো
দেখো দেখো কি করে। বেশ বেশ বেশ, চল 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 চল।
ইতি বলে ভোরবেলা চলে যায়।
কি হয়েছে বল?
তুই বলে ভোরবেলা চলে যাস।
ভোরবেলা যাবো।
হ্যাঁ,
মেজদা আবার বললো কি বুনি এই বেগুন দিয়ে মাছ দিয়ে একটু তরকারি করবি, আমি এসে খাবো, তোর হাতে রান্না খাবো। ওই জন্য আমি বললাম তাহলে রান্নাটা করেই দিয়ে যাই দাদারে, খেয়ে দিয়ে তারপর বেরিয়ে যাবো। বুঝলি?
তো দাদাও বলছিল যে ইতির হাতে মাছের ঝোল খাবো, ওই মাছ এনে থুয়ে আইছে।
আসো তা আসো, এইখানে খাওয়া করে খাওয়া লাগবে না।
এখানে কিন্তু মা আমাকে খাওয়াই দিল, ঠিক আছে?
তোর দুখানা মা, এই দেখ একটা মা, ওই দেখ একটা মা, ওই দেখ একটা মা, তো মায়ের শুধু বাজার হয় না।
ও এ খাওয়ায় না না।
কথা রাখবে।
বাবা,
এ বাবা, এ গাল ধরবে কেন?
দিবি না, দেখ খাওয়াই না বলে দেখ খাওয়াই দিল তোকে। এত বস না, ও বৌদি বসো।
আমার তো মুখ বন্ধ হয়ে গেল।
আর একটু দিবে, আরো মুখ বন্ধ হয়ে যাবে, আর কথা বলতে পারবে না তো জেঠু।
তুই কলা দিয়ে খেয়েছিস নাকি?
তাই না বল?
হ্যাঁ না,
একবার খাইয়ে নাই, আরে খাইতে দে।
এরা একগাল খেতে নাই, দেখছিস? ও বোঝে,
তাড়াতাড়ি খাও। ওদিকে জলের হাতে নিয়ে নিয়ে আসতে ওদিকে।
বলে একগাল খেতে নাই, ও বোঝে যে একগাল খেতে নাই।
জল জল পড়ে গেছে।
কে শিখেছে?
নাচানাচি করতে করতে জল হারাই গেছে।
এক গাল খেতে নেই, মা শিখেছে।
বাবা, আজকের বেলা তো মুখ নাড়াইতে পারবে, একটা রুটি তো গোটাই ভরে দিছে মনে হয়।
আমার কাছে টিফিন আজকে হয়ে গেছে।
ভালো টাইমে আইছো না?
দুই মায়ের ভাগেরটা ছেলে খেয়ে গেল, আবার কি বল?
এইবার তোরা বল, দুটোর মধ্যে মা কোনটা মাসি কোনটা?
তুই দেখ কোনটা মা কোনটা মাসি, তুই বলতে পারবি, আমরা বলতে পারবো?
তোরা যদি একটু ভাগ করে দিতে একটু ভালো হতো, আমি বললে এখানে রাগ হবে।
রাগ হবে না। এই তুই কি হবি, মা হবি না মাসি হবি? ও মা তাহলে জানি না।
বাবা তোরা একটু খা।
বল।
আমি যদি বলি তাহলে দুজনে রাগ করবে যে আমার মা বললো না, আমার মাসি বললো।
না না রাগ করবে না,
তোরা একটু ভাগ টাগ করে দিলে ভালো হতো।
মা ওই দি
রাগ করবে না,
কোনটা?
ওই দিয়া
রাগ করবে না।
এইটা, এইটা মা, এইটা মাসি।
হয় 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 ওই যে থাকবে না
আমি দেখো ওর মুখ কেমন হয়ে গেছে, দেখছো?
ওই যে মা, ওই যে মাসি।
আসল মা ওই যে মাছ কাটে, সবার থেকে দেখে নাও, আসল মা মাছ কাটে,
আসল মা মাছ কাটে, আর এইগুলো সব মাসি নাকি?
সব মাসির দল।
তাহলে দুই মাসি করলে আর রাগ করবে না, দুটাই মাসি।
না, মায়েরও যতটা পড়ে মাসিরও ততটা পড়ে।
আর আমার মা ওই যে বসে বসে মাছ কাটে। দেখি কি মাছ কাটতে, কি মাছ কাটতে?
বাটা মাছ
পাটা মাছ আর শোল মাছ।
বাটা মাছ, শোল মাছ।
শোল মাছ, শোল মাছ কাটিয়ে আনছে।
তা কাটো কাটো কাটো, চল তো একটু মাটিতে ঘুরে আসি, চল
কেটে নিয়ে আসছে আর মা বাটা মাছ কাটতে পারে। কিছু নিবি?
কিছু চল দেখি কি আছে।
আয় দেখি।
অনেকদিন সবজির ক্ষেত দেখা হয় না, একটু দেখে আসি।
ফুলের বাগানগুলো কিন্তু ভালো হয়েছে, সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে দেখলে পরে একবারে ইয়ে
এইদিকেও কিন্তু দারুণ হয়েছে।
দেখলে পরানটা একদম
সেমনি ফুল গাছও করেছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে শাকগুলো, দেখলেই তো ভালো লাগে। দেখ কলই শাক, ওই দেখ, ওই যে কলই, ওইটা মেথি শাক, আর এটা হলো মটরশুঁটি, মটরশুঁটি টক পালন।
এখানে দেখ খেসারি শাক, এইটা হচ্ছে ছোলা শাক, ওইটা কি শাক রে? ওইটা মেথি শাক, ওইটা মটরশুঁটি শাক। আর এই হচ্ছে ফুল গাছ।
ডালিয়া ফুল গাছগুলো কি সুন্দর হয়েছে,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে
ডালিয়া ফুল গাছের কিরকম গ্রোথ নিয়েছে দেখেছো? খুব সুন্দর। ওই ফুলও চলে এসছে,
হ্যাঁ
সব কড়ি চলে আইছে, একটা দুইটা গাছে মাঝে মাঝে আইছে কড়ি।
কড়ি পড়ে গেছে সব।
ও মা,
জয়া কই?
জয়া খাচ্ছিল না, বললাম তো।
ও খাওয়া হয় না না? বেশ আসুক আসুক, চল।
চলো দাদা পিকনিক খাবে?
গাছের মধ্যে দিয়ে সব লাফালাফি দৌড়াদৌড়ি করো তখন। চলো ফুল বা ইয়ে কফি বাগানের দিকে একটু ঘুরে আসি। আর মা
দেখ এই টকের কপিগুলো এক একটা কপিতে এক একটা
স্ট্রবেরি হয়ে গেছে এদের, আর আমাদের ফুল আইছে ছোট ছোট হয়ে রয়েছে।
এইগুলো সব বোম্বাই লঙ্কা দেখেছো?
কই
তাহলে ও ইয়ে ক্যাপসিকাম লাগিয়েছে না?
ক্যাপসিকাম
এই যে বলছে বাঁধাকপি দেখো সুন্দর হয়েছে না?
কি সুন্দর হয়েছে না?
দারুণ লাগছে দেখতে।
লাগলে একটু নিয়ে যা তুলে, দেখ কোনটা বড় হয়েছে নিয়ে যা, কোনটা বড় হয়েছে নি।
আরে হ্যাঁ
সকালে আমি একটা নিয়ে গেলাম তুলে, কোনটা ভালো হয়েছে নে।
তুলে নিয়ে গেলি?
এইখানে তুলে নিয়েছে।
নেওয়া যাবে, এই যে এইটা নেওয়া যাবে।
না এগুলো এখনো শক্ত হয় নাই,
শক্ত হয় নাই? কি বলো? হ্যাঁ শক্ত হয়ে গেছে একবারে। এই একটা আছে, ওই একটা আছে,
এই দেখ এই কপি ক্ষেতটা কত সুন্দর লাগছে।
এই যে ব্রোকলি।
সব বড় কলি, এমনি ফুলকপি হয় না?
হ্যাঁ এই যে সব ব্রোকলি।
এই যে ফুলকপি বাগান,
এমনি ফুলকপি এই যে সামনে আছে মনে হয়। ফুলকপি নেবা? ফুলকপি তোলো, দুটো তোলো,
নেবো এটা।
নাও তোলো।
ওরে বাবা রে
আরে
বিনসের সবে ফুল এসছে।
কত!
হ্যাঁ ওইটা ই হয়ে যাবে না, হয়ে যাবে না ভেতরে?
হ্যাঁ গাছে হয়েছে, এখন আঁশ হয়ে গেল, কিছু করার নাই, খাওয়া তো লাগবে।
হ্যাঁ তাহলে একটাতেই তোমার কাফি, এত বড় কপি
মাটির মধ্যে যাস না,
দুটোই চলে এসেছে দেখো।
এদিকে দেখা।
ওদের দুইজনের যে আনন্দ হয়েছে,
এই যে কাদা, এর মধ্যে কাদা দেখো, কাদার মধ্যে।
এখানে কাদা আছে রে দাদা,
এমনি জল দিছে মনে হয়।
এবার কাদার মধ্যে নেমে যাবে এরা।
জল দিল না, কালকে দিল আজকে দিল।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই দেখ আলু শাক,
এই আলু আমাদের আছে?
হ্যাঁ আমাদের,
হ্যাঁ পাড়াই তো, হ্যাঁ আমাদের।
এই আলু শাক আমাদের।
আমার দেবে
এখানে দেখ সিম গাছ,
সিম না, এটা
চলো চলো।
এটা
এটা বিনস,
বটবটি,
হয়েছে বিন,
বিনস।
বিনস। বিনস তো হয় না, ওই যে বুঝতে পারিনি।
এই যে কেবল ফুল এসছে,
এই তো হচ্ছে নিচে নিচে।
এই সিমের পাতা আর বিনসের পাতা একই রকম দেখতে পারে না?
একরকমই লাগে। হ্যাঁ
এই যে বড় হয়েছে,
আর ওই যে ফুলকপিগুলো, ওই যে ফুলকপি নেবে
বিনস, বিনসের কচি নি না একটা বিনসের
এই দেখো বিনস কি সুন্দর হয়েছে।
হয়েছে?
হ্যাঁ
হয়েছে বিনসের কচি কচি পাতা দিয়ে মাছের ঝোল
ও
যা,
করলে ভালো লাগে না?
তাই না?
সুন্দর হবে, যখন হবে না তখন মানে শেষ করা যাবে না খাইয়ে।
ছোট মাছ দিয়ে
ফুলকপি নেবে
সব কপি নেবো, আর একটা নেবো না এগুলো।
তো আজকে আর থাক, এই একটা ওলকপি তো আমাদের হয়ে যাবে, আর নিতে হবে না।
গোটা গ্রামের লোক খাওয়ানো হয়ে যাবে যত বড়।
হ্যাঁ, যত বড় সাইজের ওলকপি আছে না আমাদের হয়ে যাবে। আমরা তো এখন দুজন আছি বাড়িতে, হয়ে যাবে। চলো ওইদিকে যাই।
ইতি কি করে ওইদিকে?
চল পালা, একটাই নেই এইটুকু পারা।
ইতি কি করিস?
এই যে বেগুন নিচ্ছি দেখ, তুই
বেগুন নিবি তো? ছেড় তো কটা।
তো ভালো খাস শিখতে।
তুই যে বলেছিলি বেগুন ভালো ভালো বেগুন আছে ওইদিকে,
এটা কালকে আমরা তুলে নি। এই কোথায় আছে?
তুলেছিস কালকে? এই বেগুন অনেক আছে সামনে
এ পড়ে যাবি।
সর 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 তুই সর। হ্যাঁ
ইতি, ওই সামনে ভালো আছে, ওই দেখ,
কই
ওই
চলো চলো চলো।
চল,
তো ওই নিচে একটা রয়েছে, ওই যে
দেখো
দাঁড়া এই ভেতরে রয়েছে
ওইখানে
মা কাদা আছে।
আবার
আছে, ওইখানে।
তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো, দুষ্টুমি করো না, কারণ এখানে কাদা নিচে।
এটি তো তোর দাদার পিছনের ওই গাছটাই বেগুন রয়েছে।
আমার এটা চল
বেগুনগুলো চোখের মধ্যে পলকে হারায় যায়, আবার পলকে বেরিয়ে আসে।
দেখি একটু সরো, পাচ্ছি না আমি।
হ্যাঁ, এ পাতার মধ্যে থাকে তো, ওই জন্যে।
হ্যাঁ বোঝা যায় না যে এত বেগুন আছে গাছে।
বেগুন অনেক আছে,
হ্যাঁ এদার নাও তো বৌদি, কাটা তো ভর্তি, আরো আছে।
বেগুনে কিন্তু কাটা আঁচলে নাও।
একটা ঝুড়ি নিয়ে এসেছিল তো গো বাড়ি থেকে।
আমি জানি যে বেগুন আছে, আমি তো ভাবছি তোরা
আমিও তো কালকে নিয়ে গেলাম, তার মধ্যে এত বড় হয়ে গেলো একদিনে। আমি আর রিয়া এসে তুলে নিয়ে গেলাম।
বেগুন এক এক দিনে ছোট থাকে বড় হয়ে যায়।
বেগুন বড় হয়ে যায়।
দেখতে পেয়েছো?
কি সুন্দর বেগুনের সাইজ, এই বেগুন দিয়ে ছোট মাছ দিয়ে ঝোল করলে।
দারুণ লাগবে। এই বাটা মাছ দিয়েও রান্না করলে ভালো লাগবে। কিন্তু আজকে ওদের এই সেই বড় বড় বেগুন আছে না, ওই বেগুন দিয়ে দাদার আজকে ঝোল করে দেবো।
নিচে গোল গোল লাউ আছে, লম্বা আছে, কিন্তু লাউ গাছগুলো যেমনই হোক কিন্তু লাউগুলো ব্যাকা হয়ে গেল, কারণ লম্বা লম্বা লাউগুলো তোলা হয় নাই।
না দাদা, এই যে কত বেগুন দেখ লুকাই থাকে,
দেখো আমি আবার পুকুরে যেন ডপাস না দিই।
ভালো হবে ঝাঁপ দাও, মাছ নিয়ে উঠে আসবা।
আর নাই নিচে, আর নাই রে। ওই দেখ একটা, ওই যে লাস্টে একটা বেগুন আছে, ওটা তোল।
বেগুন মাছ ওই যে রয়েছে এই পাশে একটা।
হ্যাঁ নিচে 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 হাত দে।
আমার মনে হয় যেন আমার রাশি লক্ষণ মনে হয় ভালো না।
দাঁড়া এদিকে যে নামতে হবে।
কেন পুকুরে পড়ো না।
উঠবো কি করে?
তুলেছিস?
বেগুন ধরো,
আর একটা আছে এইদিকে দেখ, আর একটা আছে, এই যে ঝুলছে।
হ্যাঁ এইটা এটা কচি।
হ্যাঁ হ্যাঁ, না না কচি না, ওই ইয়ে গাছ।
অল্প কটা নাও তাহলে।
ও বৌদি তুমি উঠো না, ওইখানে দেখো কত সুন্দর একটা রয়েছে বৌদি।
কই
ওই দেখো তলাতে, ওই দেখো ওই দেখো ওই দেখো।
এইটা কচি আছে বেগুনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কালকে বিকেলে আমি নিয়ে গেলাম, সকালে
কি সুন্দর
চলো
আবার বিকেলে মেজে বৌদি নিয়ে গেল।
বেগুনের কালার না?
দেখো রাতারাতি কত বেগুন।
কি আছে সোনা, টমেটো নিয়ে যা।
আসো উঠে আসো, পারবা না টানিয়ে ধরবো? আসো, হাত ধরো, হাত ধরো।
কই এদিক দিয়ে আয়। টমি চল বাড়ি চল,
স্ট্রবেরি তো ফুল চলে এসছে, আমার বাড়িতে এসছে একটা কাছে।
এরা এইরকম বড় বড় বেগুন নিবি?
কোথায় আছে?
ওই খেতে আছে।
ওই খেতে আছে।
হ্যাঁ এটা তো ধরো 16 বেগুন বলে তো, এটা ওই খেতে আছে।
হ্যাঁ
চল নিবি তো ওই খেতে চল।
বেগুন নেবে? বড় বেগুন নেবে?
বেগুন নিবা?
নিয়ে চলো।
চলো
আবার তো কালকে নিতে আসা যাবে না, বেশি করেই নিয়ে যাই।
আসো না, চল দেখি,
আজকে খাবো
বেশ।
চলো চলো চলো।
কালকে খাবো।
এই যে সিম গাছে কীরকম সিম ধরেছে দেখুন, প্রচণ্ড হারে সিম হয়েছে।
চলো এবার বাড়ির দিকে যাই।
হাঁটছে দেখো, দেখো কি সুন্দর দুই বোন কি সুন্দর হাঁটছে।
সবজি কটা নেবো না?
চলো চলো
দেখি তিতলি
চস না
চলো চলো টোকো চলো, আসো আসো, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
তোরটা, দেখ তোরটা ভালো আর আমারটা খারাপ। না দেখো একটা
শোনা
দেখি এই সবজি কটা আমি নিয়ে যাই না কলা পাতায়।
বড় আমার কাটা যেন না লাগে।
আমি কপিটা নিই না,
এই এই লেগে যাবে, লেগে গেলে খুব ব্যথা হয়।
ফেটে যাচ্ছে তো।
মা দেখবা।
এবার ঠিক করে দে তো, এই ঠিক করে দে তো, এই যে এই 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 বেগুনটা ঠিক করে দে তো।
নে রে নে।
হ্যাঁ এটা এইভাবে না, না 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 না, চ চ বেরো।
আজকে বেগুন আর এই ওলকপিটা নিয়ে যাচ্ছি, আর এই কপি আর ওই বেগুন খাও, আবার পরে এসে নিয়ে যাব।
এই দুটো তুলে নিয়ে মা, এসো না, আবার পড়ে গেল।
বাড়ি চলো, চলো এটা নামাইছি, চলো
আয় টমি, টোকো জাম্প, টোকো জাম্প, চলো টোকো।
টোগো আসো। এ চম্পা, এই যে একটা আনছি,
একটা আনতে কেন, একটা হবে।
একটা আমরা খাইয়ে নি, আবার নিতে আসবো।
একটা গোটা গ্রামের লোক খাবে আর বলে একটাতে হবে।
এই যে দেখতে পেয়েছো
না,
বেগুন আর কপি দিয়া তোরা ছাড়াই চলে গেলাম পেছন
চান করছিল।
হ্যাঁ ওই চান খাবার তুলে দেবো না,
ও এই যে এটা আনছি, এটা ভালো হবে তো?
ভালো
হ্যাঁ
কপিগুলো আবার মিষ্টি,
তাই তাহলে একটা খাইয়ে নি, তারপরে আবার
মিষ্টি লাগে। হ্যাঁ দিদি সেদিন রান্না করছিল, ভালো লাগছিল।
তারপর আবার নিয়ে যাবা।
হ্যাঁ এরপরে নেবো বাঁধাকপি, তারপরে ওই যে বড় কলি না কি বলে ওইটা নেবো।
এই একটা বীজ নেবে,
হ্যাঁ বিনস একটা দুটো হচ্ছে, ছোট রয়েছে। এই জায়গা রাখি, এখানে মাটি রয়েছে তো, এখানে থাকো
বাবারে তুমি ব্যাগ নিয়েছো?
ও মামি,
না।
এত সবজি কিনছো?
মামি, ও মামি,
বাড়িতে
হ্যাঁ
টমিকে বান্ধব ভয় লাগে।
বাজার নিয়ে আইছি, আবার ব্যাগ
বাজার
সে বড়
লাগবে।
ব্যাগ না নিয়ে তুমি বড় বেগুন এই এই খেতে।
বেগুন কোথায়? তুই যে বললি বড় বেগুন আছে,
এই
আমি এইখানে যাবো।
চ
এই দেখো সেই বেগুন গাছ, তুমি তো দেখো না, আমি কালকে সব দেখলাম, আমরা সবাই তুললাম, বড় একটা গামলা নিয়ে আইছিলাম, তুলছিলাম 7-8টার মতন তুলছিলাম।
তাই অনেক তুলছিস,
নিবি দাদা একটা?
একটা বড় দেখে দেখ তো।
দাঁড়া এই দেখ,
ভাজা খাবো নাকি?
হ্যাঁ
কোথায় যেন দেখলাম একটা বড় বড়।
ওইখানে মনে হয়।
ইতি
হ্যাঁ দাদা এদাই দেখ,
এক জায়গায় দেখো
কই দেখি,
এই দেখ, এই দেখ,
তিনটে বেগুন হয়েছে।
এই যে না, দেখ এইদিকে, এইদিকে মনে হয় আরেকটা বড় আছে।
দেখেছিস? হুম, ওই যে একটা, ওই যে একটা, ওই যেটা বড় সেটা নে।
এই দেখ, দেখে যা,
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো হচ্ছে, এইটা হচ্ছে তাল বেগুন মনে হয়।
এটা কিন্তু, হ্যাঁ
কোনটা গো? ওই যে ওই ভেতরে।
না এদিকে বড় নাই।
সব কটা রং দেখলাম ভালো নাই, কিন্তু এইটার কালারটাও খুব সুন্দর। এইটাই নাও, তোলো, এটা তোলো, ভাজা খাবা।
দেখো এই জায়গা বেগুনটা এক জায়গা তিনটে বোঠা হয়েছে, দেখো
আর আমার দাদা বেগুন ভাজা খুব ভালো খায়, ওকে ভাজা করে দেবো বেগুনটা।
এক জায়গা কি সুন্দর দুইটা বোঠা।
সত্যি হেভি লাগছে দেখতে, খেয়ে অত মজা না, কিন্তু দেখে এত মজা।
দেখো না, শীতকালের দিন বেগুন ভাজা আর গরম গরম ভাত হেভি লাগে, কিন্তু
কথার মানে বলছি। হ্যাঁ একটা শুকনো লঙ্কা ভাজবে আর বেগুনটা একটু মোটা মোটা করে কাটবে, দারুণ লাগবে, তোমার আর কিচ্ছু লাগবে না।
হেভি লাগবে না? চল আজকে বেগুন ভাজা ভাত খাই আসিস।
না বোধহয় আমি এখন যাবো না, এদের বাড়ি একটু রান্না বান্না করে দিয়ে আমি খাওয়া দাওয়া করে চলে যাবো।
আজকে একটাই নিয়ে যাই।
এই যে টক পালনের গাছ দেখছো? ও জামাই কি করছো? টক পালনে তো ফুল চলে আইছে।
এটা এটা তোল, এটা একটু পোকা পোকা আছে মনে হয় না?
ভীষণ বড়। তোল তোল তোল, উপর দিক টান দে।
ছিটছে না কেন?
ছিলছে না?
না,
দেখি
দারুণ আছে বেগুন দুটো রে দাদা, দেখেছিস?
আমিও গাছ লাগাইছিলাম জানো জামাই।
এই দেখ আর একটা, এই দেখ, যত দেখি তত ভালো লাগে, কোনটা দেখে কোনটা তুলবো।
আলু দিতে পারলি সব গাছে বেগুন।
এই দুটোই নে, আবার নাহলে বেশি নিলে তোর শুকাই যাবে। এই দুটো খেয়ে আবার এসে নিয়ে যাবি।
এই যে দেখো টক পালন।
হ্যাঁ বৌদি, এই টক পালং শাক নদী আর মাঠকে মাঠ, শুধু টক পালং শাক।
হ্যাঁ, এই টক পালনের চারা কবিতার বাড়ির থেকে এনে আমি লাগাইছি।
হ্যাঁ,
আর কাঁঠাল দাও শুয়ে শুয়ে হইছে।
এঁচোড় দুটো দেখ ইট পেতে কি সুন্দর রাখছে।
আর গাছ যেরকম তা কাঁঠাল দেখো।
হ্যাঁ এঁচোড় দেখো, তার হাতে ফসল ভালো হয়,
হুম, না দাদা,
দাদার হাতে দারুণ ফসল হয় সত্যি।
তুই আবার একটা বেগুন নিয়ে আইছিস?
দাদা কিন্তু চাষ ভালোই জানে।
এ বৌদি, এটা একটু পোকা পোকা আছে, ওই জন্য তুলে নিলাম, এটা নষ্টই তো হয়ে যাবে গাছ। দাদা সত্যি খুব ভালো কাজও করে, একদম নিজের বাড়ির মতন সব দেখো কয় পরিষ্কার করে একদম।
এই যে রসুন গাছে মাটি দিচ্ছে।
সেই এটা রসুন, কোথাও পেঁয়াজ গাছ লাগাও নাই দা?
হ্যাঁ, এই যে পেঁয়াজ।
ওই দিকটা পেঁয়াজ আর এইটা রসুন।
হুম, ওইদিকে পেঁয়াজ, পেঁয়াজ পাতা গোল আর রসুন পাতা চেরা, এইটা হচ্ছে ফারাক।
ও হ্যাঁ,
ও এই যে,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো চেরা দেখেছো, আর
কাশে কাশে না কি বলে ওই পাতার মতন, এই দেখো
হ্যাঁ এইবার বুঝলাম।
রসুন পেঁয়াজ পাতা কিন্তু গোল।
পুরো গোল। আমি আজকে রসুন পাতা দেখলাম, এতদিন দেখি নাই।
আমি এতদিন বুঝি নাই, আজকে তোমার কথা শুনে আজকে বুঝতে পারলাম।
এ না, আমিও কোনোদিন দেখি না, আজকে দেখলাম রসুন পাতা।
আমিও তো খাই।
অনেকে জানে না, অনেকে জানে না।
হ্যাঁ
আমি কিন্তু কোনোদিন দেখি নাই এই গাছ।
রসুন গাছের পাতা হয় চেরা, ঠিক আছে?
চেরা না? এই তো চেরাই রয়েছে
দেখ পেঁয়াজ গাছের পাতা দেখ গোল,
গোল।
গোল।
হ্যাঁ
হ্যাঁ, আজকে তাহলে তুই চিনালি যে রসুন পাতা কিরকম, আমি আজকেই
এই দুটোর মধ্যে এইটা এখন হচ্ছে ফারাক।
আমিও তো
রসুন পাতা কিন্তু চেরা
দেখলাম।
আজকে জানি।
হয় আর পেঁয়াজ পাতা কিন্তু গোল হয়, কারণ পেঁয়াজের কলি হয় আর এ কিন্তু কলি হয় না।
হ্যাঁ, আমি
তাই না?
হ্যাঁ
আজকেই দেখলাম যে পেঁয়াজ পাতাটা এরকম হয় সত্যি।
ঠিক বলেছি বন্ধুরা, পেঁয়াজ কিন্তু গোল আর রসুন হচ্ছে চেরা,
সে কাশে পাতার মতন না বৌদি? কাশে পাতা যেরকম হয় দেখো।
হ্যাঁ
মানে পাতা চ্যাপটা পাতা, ও কিন্তু গোল হয় না। এইটার জন্যই বোঝা যায় কোনটা রসুন কোনটা পেঁয়াজ। চল ইতি,
হ্যাঁ আসো বৌদি।
জামাই আসি যাই হোক। হ্যাঁ এই ফুলগুলো কি ঝরে গেছে নাকি ভেঙে গেছে?
কিছু কিছু না না ঝরে যাচ্ছে।
এই যে ভেঙে গেছে।
এইটা কুকুরে না পচে যাচ্ছে গো, গোড়াটা পচে গেছে,
হ্যাঁ কেন?
এই যে গোড়াটা পচে যাচ্ছে দেখছো।
হ্যাঁ ওই জন্য শুয়ে শুয়ে রয়েছে না, এটা একটা মাথা কাট করে।
হুম, অতিরিক্ত সার দিয়েছে, উপর দিয়ে সার দিয়েছে, সার যদি লেগে থাকে তাহলে কিন্তু এরকমই হবে।
এই যে এই যে এইগুলো সব দাঁড়ায় আছে।
চলো,
এই ফুলগুলো বেশ ভালো দেখা যায় না, এটা একটা শীষের মতন হচ্ছে।
এই ফুলের লাইনগুলো খুব ভালো, মানে ভালো করেছে।
সারি সারি।
এইদিকে সরু করে লাইন করেছে এইভাবে এসে, এই দেখো এই দিক দিয়ে ঘুরে ঘুরে একবার সোজা চলে গেছে। চলো চলো চলো, আপনাদের সামনে ভাইয়ের ওই বাগানটা একটু দেখিয়ে দেবো ফুলগুলো। ফুলের বাগান কিন্তু এইটাই সব থেকে ভালো দেখা যাচ্ছে, আর রাস্তার সাইডে তো খুব সুন্দর লাগছে দেখতে। জ্যাকেট ফ্যাকেট সব খুলে দিলাম, ঘাম পড়ছে, এত গরম যে ঘাম পড়ছে এখন। আজকে সকালবেলায় কুয়াশা পড়েছিল, কুয়াশাতে
কি মা
মা বলছে উপরে টাঙ্গাইছে ব্যাগ তোলো, ব্যাগটা পারো।
ভীষণ ঠান্ডা ছিল, কিন্তু এখন তো কুয়াশা কেটে গেছে, প্রচণ্ড হারে গরম লাগছে এখন।
বৌদি, তাহলে আমি আজকে চলে যাবো ওখানে, যে হবে এটা যাস, এখন আর যাবো না, খাওয়া দাওয়া করে
চলো বাড়ি চলো। তুই যাবি না বাড়ি? যাবি না? বাড়ি যাবি?
এই বেগুন তুললি, কপি তুললি, খাবি না?
এই বেগুন তুলে দিচ্ছি, তুমি খাও, দাদা খাইলে আমার পেটে হবে। এগে
এই বেগুনগুলো সেদ্ধ খুব ভালো লাগে।
সিদ্ধ ভাজা।
দাঁড়া, আমি ব্যাগ নিয়ে আসি। মা বলছে ব্যাগ নিতে।
ওই ব্যাগ কোথায় উঠে গেছে, ব্যাগ আনতে।
ওই তো কত বড় ব্যাগ।
দাও বৌদি,
এই ব্যাগটা ভইরে নিয়ে যাইতে হবে তাহলে। ও মা, ব্যাগ তো ভরবে না এতে।
দাও দাও।
তাহলে বাঁধাকপি তোলো ব্যাগটা।
ইয়ে এক কাজ কর না, ব্যাগ দিতে পারবে, এর মধ্যে ভরে দাও এই প্যাকেটের মধ্যে।
মা বলছে ব্যাগটা ভইরে নিয়ে যাই।
হ্যাঁ,
মানসি দেখবি না না সব?
হ্যাঁ, মানুষে দেখে নেবে,
ও মানুষও দেখে নেবে না, তাও ঠিক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা।
দেখে নেবে, স্বাদ পাবি না, বুঝিস না কেন?
হ্যাঁ ঠিক বলেছে মা, বলছে যে ব্যাগে করে নিয়ে যেতে, কারণ মানুষে দেখলে
এই
বাঁধাকপি নিতে পারতা।
ওতে নাকি স্বাদ থাকে না, সেই জন্য বলছে ব্যাগে করে নিয়ে যাও, কম হলেও ব্যাগে করে নিয়ে যেতে হবে।
না, বাঁধাকপি নিলাম না, এরপরে এসে
নাও ধরো,
তাই না? ব্যাগে ভরো সব।
বা ব্যাগের মধ্যে ভরো।
তোমার ব্যাগও তো একটা দেশে ডিস্কো।
ও রে রে, ধরতেও পারে না, ব্যাগ পড়ে যাচ্ছে।
মা হ্যাঁ আসিস তাহলে, থাকবি না তাহলে তোরা?
তাহলে আমরা চললাম। তাহলে তুই যাবি না? না এখন থাকবো না।
বেশ, না এখন আর যাবো না,
তাহলে তুই আর যাবি না? খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবি?
যাবে বলে
বেশ,
তাহলে যাস তোরা ওদিকে বেড়াতে।
তাহলে তোকে 26 তারিখে আসতে হবে না, ও 28 তারিখে আসবি।
26 তারিখে আসবো না তো? 26, 27, 28,
26।
আজ কয় তারিখ? 22 তারিখ।
28 তারিখ আমার আবার 30 তারিখে কিন্তু।
একটা কথা বলে রাখি বন্ধুরা আপনাদের সামনে, 26 তারিখে আমার জন্মদিন, সেই উপলক্ষে বোনকে বলেছিলাম 26 তারিখে আসার জন্যে, কিন্তু জন্মদিন আমি সেরকম একটা পালন করব না, কারণ আমি অন্য একটা কিছু করতে চাইছি। আর একটা পিকনিক আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে 29 তারিখে। এই বোন টুন সব আসবে, সেদিন একটা পিকনিক করব, আমাদের বাড়ির সব ফ্যামিলি নিয়ে পিকনিক করব। এটাই আমার জানুয়ারি মাসের লাস্ট পিকনিক হবে, সেই পিকনিকটা দেখাবো।
কি শোনা, কি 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 বাবা, কি কি হয়েছে বলো?
আর 26 তারিখে কী করছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু আমি জন্মদিন পালন করব না, যেরকম সেলিব্রেশন করে কেক কাটে সেটা আমি করব না, অন্য কিছু একটা করার চেষ্টা আছে, ভাবছি সেটা আপনাদের সামনে সেটা তুলে ধরবো। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
কেন তুই কেক কাটবি না কেন? তুই আর বৌদি কেক কাটবি।
না আমি খালি কেক না, 26 তারিখে আসবি, 29 তারিখে চলে যাবি, তাইলে যদি আমি কেক কাটবো, সেলিব্রেশন করবো।
আমি অতদিন থাকতে পারবো না,
কারণ কি আমার ছোটো বোন থাকবে না, আমার সেজো বোন থাকবে না, ওদের বিয়ে বাড়িতে সবাই বিয়ে বাড়ি ব্যস্ত থাকবে, আমি এদেরকে ছেড়ে আমি সেলিব্রেশন করতে চাই না।
আমি পারবো না আসতে। 28 তারিখে যদিও আসি, 29 তারিখে আমাকে বাড়ি যেতেই হবে।
হ্যাঁ, তা 28 তারিখ 29 তারিখ যেতে হবে, কিন্তু তোর বিয়ে আছে, বিয়ে কি করবি?
ওর নিয়ে আসো না, ঝগড়া
বিয়ে তো হয়ে যাচ্ছে।
বিয়ে হয়ে যাচ্ছে 29 30 তারিখ, রবিবার পড়েছে 26 তারিখ।
করছে, একটু ওর কাছাকাছি নিয়ে আসো।
26 তারিখ তোদের ইয়ে বৌভাত ওখানে,
26, 28 তারিখে আসতে বলেছিস, তো দুদিন পর।
হ্যাঁ, তাহলে আর 26 তারিখে জন্মদিনে বৌভাত করছে না, তাহলে তোরা আসবি কি করে?
সেদিন তো আমি আসবো না, আমি তো বলেই দিলাম আমি আসবো না।
আর সেই জন্যই তো বলছি আমি সেলিব্রেশন করবো না, কারণ আমি সেলিব্রেশন করতাম, আমার বোন দুটো আসতে পারবে না, তারপরে ধরো কবিতাও মনে আসতে পারবে না।
কি শোনা কি রে বাবা রে, এই দে তো একটু ছাড়তো, ছাড়তো।
আর আমি চাইছি যে সেলিব্রেশন এখন আমি এখন করবো না, সেলিব্রেশনের পরিবর্তে অন্য একটা ভিডিও আপনাদের সামনে আনবো, সেটা আপনারা দেখতে থাকবেন।
ওইটাই ভালো লাগছিল দাঁড়ায় দাঁড়ায় দুজনে। আসিস, আবার আসিস।
টাটা দিয়ে দিলাম।
হ্যাঁ, টাটা। আচ্ছা, টাটা।
দাদা
আসবা না,
আমা
দাদা যেও তুমিও বেড়াতে। হ্যাঁ।
আমা এই দেখো আমার দুই মাসি কিন্তু রান্না বান্নার খেলা করছে।
ও মা আসলাম।
আচ্ছা, আর তুমি কি করবা?
তাহলে তো জেঠুর একটু রান্না করে খাওয়াই দাওয়াই দে, তাহলে আমার আর রান্না করতে হবে না।
তুমি অনেক কিছু পেঁয়াজ কলি বাহাচ্ছ নাকি?
পেঁয়াজ করি না।
এইটা কি কপির পাতা? দারুণ রান্না করছে। হ্যাঁ বেশ, রান্না বান্না করে ফ্রিজে ভরে রাখো। হ্যাঁ, আমি আসবো খেতে। হ্যাঁ চলুন তাহলে, আমার দুই মাসি রান্না করছে, ফ্রিজে ভরে রাখবে, পরে এসে আমি খেয়ে যাবো।
তিতলির উনান কই? তুমি আবার আসবা? হ্যাঁ, আমরা বাড়ি তিতলি আসি মা।
চলো। হ্যাঁ হ্যাঁ মা, তুমি যাবে না বলি?
হুম,
এখন যাবে না? বেশ, আমি যেদিন আসতে বলবো সেদিন কিন্তু আসতে হবে, ঠিক আছে?
তো সোয়েটার পছন্দ হয়েছে?
আর যে সোয়েটারটা দিয়েছি পছন্দ হয়েছে? তুমি দেখো না, তোমার মা দেখা যাচ্ছে মানে? ও, তুমি বাড়ি ছিলে না নাকি?
বেশ, আসলাম। হ্যাঁ, আবার আসবা, বাড়ি চলে যাবে আজকে, তাহলে আমরা আসি।
আসি মা, চলুন এবার বাড়ির দিকে যাই আস্তে আস্তে।